আমরা যখন সোফায় বসে নেটফ্লিক্সে সিনেমা দেখি, প্রিয়জনকে ভিডিও কলে পাই কিংবা কয়েক সেকেন্ডেই গুগল থেকে সব উত্তর খুঁজে ফেলি, তখন কি একবারও ভেবেছি এই ইন্টারনেট এত দ্রুত কিভাবে আসে? চমকে যাবেন জেনে, যে ইন্টারনেট ছাড়া আজকের আধুনিক জীবন কল্পনাই করা যায় না, তার মূল ভরসা আসলে একগুচ্ছ বিশাল ক্যাবল, যা লুকিয়ে আছে গভীর সমুদ্রের অন্ধকার তলদেশে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, সমুদ্রের নিচে হাজার হাজার কিলোমিটার জুড়ে জড়িয়ে আছে এক বিস্ময়কর নেটওয়ার্ক, SubmarineCable, যা বিশ্বের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে মুহূর্তেই তথ্য পাঠিয়ে দেয়। এই কেবলের ভেতর দিয়ে ছুটে চলে আমাদের প্রতিটি মেসেজ, ভিডিও কল আর ডেটা, আলো বা লেজার সিগন্যালের মতো গতি নিয়ে। এগুলো এতটাই সূক্ষ্ম যে এক একটি ফাইবার অপটিক তার চুলের চেয়েও সরু, অথচ এর ক্ষমতা এমন যে পুরো শহরের ইন্টারনেট চালিয়ে দিতে পারে। বিশ্বজুড়ে ইন্টারনেটের প্রায় 99% ডেটা আদান-প্রদান হয় এই সমুদ্রতল ক্যাবল দিয়েই। এটি এমন এক নীরব যোদ্ধা যার কথা আমরা ভুলেই থাকি, অথচ যার উপর দাঁড়িয়ে আছে আমাদের ডিজিটাল জগৎ। এই কেবলগুলো সমুদ্রের নিচে বসানো হয় বিশেষ সাবমেরিনের সাহায্যে। কখনো কখনো এই কাজ করতে হয় হাজার হাজার মিটার গভীরে, যেখানে আলো পৌঁছায় না, অক্সিজেন নেই, আর চাপ এত বেশি যে একটি ছোট বলও চুরমার হয়ে যেতে পারে। তবুও সে ভয়ঙ্কর পরিবেশেও বছরের পর বছর ধরে নিশ্চুপ কাজ করে যাচ্ছে এই কেবলগুলো, নিঃশব্দে, নিরলসভাবে। পরের বার যখন আপনি ইউটিউবে ভিডিও চালাবেন, ফেসবুকে স্ক্রল করবেন বা মেসেঞ্জারে বন্ধুদের সঙ্গে আড্ডা দেবেন, তখন একবার মনে রাখবেন, এই পুরো প্রযুক্তির পেছনে লুকিয়ে আছে এক বিস্ময়কর, অবিশ্বাস্য এক জগৎ, সমুদ্রের নিচে সে ক্যাবল নেটওয়ার্ক, যা আমাদের সংযুক্ত করে রেখেছে গোটা পৃথিবীর সঙ্গে। Desk report, tweet news.